সুরাতুল হুজুরত সুরাতুল হুজুরতের পনেরো নম্বর আয়াতে করিমা তেলওয়াত করেছে আয়াতে আল্লাহ তালা মুমিনদের কিছু বৈশিষ্ট্য আলোচনা করেছেন আজকে আপনাদের সামনে আলোচনার বিষয়বস্তু মুমিনদের গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য এটা আজকের আলোচনার শুরু নাম কিছু গুরুত্বপূর্ণ নির্বাচিত কিছু বৈশিষ্ট্য পনেরো নম্বর আয়াতে আল্লাহ মুমিনদের দুটি বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন আল্লাহ বলেন মুমিন তারা যারা আল্লাহকে এবং তার রসুলকে বিশ্বাস করে কোনো সন্দেহ করে না এক নাম্বার বৈশিষ্ট্য আমরা পেয়ে গেলাম সন্দেহ ছাড়া আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করা এটা মুমিনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য দুই নম্বর যারা নিজেদের জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে এটা হলো দ্বিতীয় বৈশিষ্ট্য এক নম্বর সন্দেহ ছাড়া আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করে দুই নম্বর নিজেদের জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে আল্লাহ বলেন তারাই সত্যবাদী আমি আল্লাহ তাদেরকে সত্যবাদী মুমিন বলে কোরআনে ঘোষণা করে দিলাম তাহলে সন্দেহ ছাড়া ইমান জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করা এগুলো দুটি বৈশিষ্ট্য আনফালের নম্বর আয়াতে মুমিনদের আরো পাঁচটি তিন বৈশিষ্ট্য জানবো আগের দুইটি সুরে আনফালের দুই তিন নম্বর আয়াতে পাঁচটি পাশে আর দুই কত হলো সাতটি সুরে আনফালের দুই তিন নম্বর আয়াতে যে পাঁচটি বৈশিষ্ট্য আল্লাহ আলোচনা করেছেন মুমিন তারা যাদের সামনে আল্লাহর কথা স্মরণ করা হলে আলোচনা করা হলে আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর কেঁপে ওঠে অন্তরে ভীতি সঞ্চার হয় অন্তর কাঁপতে থাকে আল্লাহর ভয় জাগ্রত হয় তাদের অন্তর দুই নম্বর যাদের সামনে আয়াত তেলোয়াত করলে এই তেলোয়াত তাদের ইমান আরো বাড়ায় দেয় আমরা কোরআন তেলাওয়াতের সময় কথা বলি চারোদিকে তাকাই কোরআন তেলোয়াত চলা অবস্থায় কথা না বলা মন্দির শোনা আজকে একটু আগে এইখানে হজরত মাওলানা কারি আমজাদ সাহেব তেলাওয়াত করছিলেন আমার সাথে কয়েকজন এসে মুসাফা করছে কাজটি সঠিক হয়নি ওই সময় কোরআন তেলোয়াত শোনা মুসাফার প্রয়োজন নাই তখন তাহলে এই আয়াতের দ্বিতীয় বৈশিষ্ট্য কোরআনে তেলোয়াত করলে তেলোয়াত তাদের ইমান বাড়ায় দেয় তো তেলোয়াতের সময় আমরা দুনিয়ার সব কাজ করি ইমান কোথায় বলল তিন নাম্বার যারা তাদের রবের উপর ভরসা করে রবের উপর ভরসা কাকে বলে সাহাবী রসুল সাল্লাল্লা আলিসাল্লাম জিজ্ঞাসা করলেন অব আল্লাহ রসুল আমরা আমাদের বাহন গুলা মাঠের মধ্যে ঘাস খাওয়ার জন্য ছেড়ে দেই আল্লাহর উপর ভরসা করি তাদেরকে আমরা বাঁধন খুলে দিয়ে ছেড়ে দেই তারা ইচ্ছামতো ঘাস খাবে আবার আমাদের কাছে চলে আসবে আল্লাহর উপর ভরসা আছে আল্লাহ নিয়ে আসবে নবীজি বলেন এটাকে তাওয়াক্কুল বলে না এটাকে ভরসা বলে না বা ভরসা বলে তুমি মানুষ হিসাবে যথাসাধ্য চেষ্টা করবা যেমন গরু ঘরে গরু বাঁধবেন বাঁধার পর আয়াতুল কুর্সি পরে দরজা বন্ধ করবেন এরপর বলবেন আল্লাহ ভরসা আমার গরুর কিচ্ছু হবে না এটাকে তাওয়াক্কুল বলে গরুর ঘরে গরু রাখলেন আর দরজা খোলা রেখে বললেন কোনো সমস্যা নাই আল্লাহ বরসা চুরি হবে না এটাকে তাওয়াক্কুল বলে না ইমাম সাহেবের কাছে দোয়া চাইলেন আমার যেন আগামী মাসে দশ হাজার টাকা হয় ইমাম সাহেব দোয়া করে কিন্তু টাকা আসে না ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ কি দোয়া করলেন টাকা তো আসে না ইমাম সাহেব বললেন আপনি এক মাস কি করছেন ঘরে ছিলাম। ও আচ্ছা ঘরে বসছে না আপনি দোয়া করবেন আল্লাহ টাকা পকেটে দিয়ে দিবে এটাই তো তাওয়াক্কুল করছে আল্লাহর উপর এটাকে তাওয়াক্কুল বলে না মানুষ হিসাবে আপনি চেষ্টা করবেন আর আল্লাহ তালা আপনাকে ওই চেষ্টার প্রতিদান দান করবে এটাকে বলা হয় তুল এটাকে বলা হয় ভরসা তাহলে সুরায় আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন মুমিনের নম্বর গুণ এক যাদের সামনে আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর কাঁপতে থাকে ভয়ে তাদের অন্তরে কম্পন সৃষ্টি হয় দুই নম্বর যাদের সামনে কোরআন তেলোয়াত করা হলে তেলোয়াত তাদের ইমান বাড়ায় তিন নম্বর যারা তাদের রবের উপর ভরসা করে চার নাম্বার যারা নামাজ কায়েম করে নামাজ বলে আজকে নামাজ যারা পড়েছেন স্ত্রীকে যারা নামাজ পড়তে বলেছেন ছেলে মেয়েরা নামাজ পড়লো কিনা মাগরীব এই খবর যারা নিয়েছেন এলাকায় আপনার প্রতিবেশীরা মাগরীব পড়লো কিনা এই খবর আপনি নিয়েছেন বাংলাদেশের প্রতিটা মুসলমান নামাজি হয় কিনা এই খবর আপনি রাখেন সারা পৃথিবীর সব মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চিন্তা আপনার আছে এটাকে নামাজ কায়েম করা বলে আজকে মাগরিব আপনি পড়েছেন বিবিরে পড়তে বলেন নাই বিবি পড়ে নাই সন্তানাদি নামাজ পড়ে নাই আজকে মাগরিব আপনি পড়েছেন কায়েম করেন নাই ফজরের নামাজ আপনি পড়লেন পরিবারকে পড়ার কথা বলেন নাই আত্মীয় স্বজনকে নামাজ পড়ার কথা বলেন নাই এর মানে আপনি ফজর পড়েছেন কায়েম করেননি একটা হলো নামাজ পড়া আর একটা কায়েম করা কায়েম কি জিনিস আজকে মাগরিব আমি পড়লাম পরিবার পড়লো কিনা খবর নিলাম সন্তান যেখানে আছে নামাজ পড়লো কিনা খবর রাখলাম আমার প্রতিবেশী মাগরিব পড়লো কিনা আমার এই চিন্তা আছে এটাকে নামাজ কায়েম করা বলে নামাজ প্রতিষ্ঠিত করা বলে তাহলে শুধু নিজে নিজে নামাজ পড়লে নামাজ পড়লাম কায়েম করলাম না আর দশজন নামাজি হল কি এই চিন্তা করা মানে নামাজ কায়েম করে মুমিনের এখানে চার নাম্বার বৈশিষ্ট্য যারা নামাজ কায়েম করে পাঁচ নাম্বার অমিউন ফিকুন আমার দেয়া রিজিক থেকে যারা খরচ করে যারা জাকাত আদায় করে তাহলে এই দুই এবং তিন নম্বর আয়াতে জানলাম পাঁচটা সুরায় হুজরতের পনেরো নম্বর আয়াতে জানলাম আগের দুইটা দুই আর এই নতুন কয়টা হলো আগের সন্দেহ ছাড়া আল্লাহ আর দুইটা তার রসুলকে বিশ্বাস করা দুই নম্বর জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জেহাদ করা আর সুরে আনফালের পাঁচটা হলো এক নম্বর জিকির করলে অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হওয়া দুই নম্বর তেলওয়াত করলে ইমান বেড়ে যাওয়া তিন নাম্বার রবের উপর ভরসা করা চার নাম্বার নামাজ কায়েম করা পাঁচ নাম্বার আল্লাহর দেয়া রিজিক থেকে জাকাত দেওয়া দান সৎকা করা তাহলে এই পাঁচ আগের দুই হলো কয়টা ষাটটা সুরায় তাওবার একাত্তর নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ মুমিনের ছয়টি বৈশিষ্ট্য আলোচনা করেছেন ছয়টি থেকে আমরা চারটি নিব আর দুইটি নিব না কেন দুইটি সুরায় আনফালে চলে এসেছে একটা হলো নামাজ কায়েম করা আর একটা জাকাত দেওয়া যেটা সুরে আনফালের পাঁচ বৈশিষ্ট্যের আলোচনায় আছে সুরে তাওবার একাত্তর নম্বর আয়াতে ছয়টি বৈশিষ্ট্য আছে এর মধ্যে দুইটি হলো নামাজ কায়েম করা আর জাকাত দেওয়া তো এই দুইটা তো আমরা আনফালে পেয়ে গেলাম এই জন্য ওই ছয়টা থেকে নিব চারটা তো আগের সাতটা আর সুরায় তাওবার ছয়টি বৈশিষ্ট্য থেকে নিব চারটা এক সাথে আর চারে কত হয় এগারোটা সুরায় তাওবার একাত্তর নম্বর আয়াতে যে ছয়টা আগে শুনি ছয়টা সোনার পর এখান থেকে আমরা চারটা নিব আল্লাহ তাআলা বলেন ওয়ালমুক মিনু না বলম মিনাতু বা দুহুম আউলিয়া উ বা মমির নারী পুরুষ তারা একে অপরের অভিভাবক মুমিন নারী পুরুষ তারা একে অপরের বন্ধু অভিভাবক হিতাকাঙ্ক্ষী কল্লামকামী দুই নম্বর ইয়া মরু নাবিল তারা সৎ কাজের আদেশ করে 3 নাম্বার ওয়ায়ানহাউনা আনিল মুনকার তারা অসৎ কাজ থেকে নিষেধ করে 4 নাম্বার ওয়াইউতিমু সালাহ এটা কোথায় গেছে আনফালে পাঁচ নাম্বার ওয়াইতুনু জাকা যারা জাকা আদায় করে এটাও সূরা আনফালে গিয়েছে 6 নাম্বার ওয়াইউতিউদুল্লাহ ওয়া রাসূলা যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে তাহলে দেখেন এই ছয়টা এক নাম্বার মুমিনরা একে অপরের অভিভাবক নামাজ কায়েম করে পাঁচ নাম্বার জাকাত আদায় করে ছয় নাম্বার আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করে এই ছয়টার মধ্যে দুইটা আমরা সুরে আনফালে পেয়ে গেছি নামাজ কায়েম করা আর জাকাত দাদায় করা তাহলে এই দুইটা যদি আমরা সুরে আনফালে যেহেতু পেয়ে গেছি এখন এই সুরায় একাত্তর নম্বর আয়াতের ছয়টা থেকে চারটা নতুন করে আমরা নিব অভিভাবক সৎ কাজের আদেশ করা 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 অসৎ নিষেধ আল্লাহ এবং তার আগের সাত নতুন চারটা কয়টা হলো এগারোটা বৈশিষ্ট্য হল বারো নম্বর বৈশিষ্ট্য সুরায় নুরের একান্ন নম্বর আয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন ইনামা কাদা কৌলাল মুমিনীনা ইদাদু ইলল্লাহ রসুল হিলিয়া কুমাবাই না হুম আইয়া কুলু অইয়া কুলু সামিয়া না কো মুমিন তাদেরকে যখন আল্লাহ এবং তার রসুলের দিকে আহ্বান করা হয় মুমিনদেরকে যখন আল্লাহর দিকে আহ্বান করা হয় উদ্দেশ্য কোরানের দিকে রসুলের দিকে যখন আহ্বান করা হয় উদ্দেশ্য সুন্নাহের দিকে এবার বুঝেন কোন মুমিন ঝামেলায় পড়ছে এই ঝামেলার সংশোধনের জন্য তাকে ডাকা হয়েছে কোরআনের দিকে আর হাদিসের দিকে সমাধান করে দেওয়ার জন্য ডাকা হয়েছে কোরআনের দিকে হাদিসের দিকে ভালো করে বুঝেন আপনারা আমরা একটা সমস্যায় পড়ছি পড়ার পর এই দারুল রাসাদ মাদ্রাসার মোতামিম সাহেবের কাছে গেলাম সমস্যা নিরসন করার জন্য তিনি আমাদেরকে বললেন আমি আপনাদের সমস্যা নিরন নিরসন করব দুইটা পদ্ধতিতে হয়তো কোরআন দিয়ে না হয় হাদিস দিয়ে অথবা কোরআন হাদিস দিয়ে সমস্যা নিরসন করব তাহলে আমাদেরকে সমস্যা নিরসন করার জন্য আহ্বান করা হলো কোরআনের দিকে হাদিসের দিকে তখন আমাদের বক্তব্য হবে সামিআনা ওয়া আতাআনা সবাই একসাথে বলেন বলেন শুনলাম মেনে নিলাম আবার শুনলাম মেনে নিলাম মুমিনদের বারো নাম্বার বৈশিষ্ট্য মুমিনদেরকে যখন কোরআন এবং হাদিস অনুযায়ী ফায়সালার জন্য আহ্বান করা হয় তখন মুমিন বলে ও কোরআনের ফায়সালা হাদিসের ফায়সালা আমি শুনলাম আমি মেনে নিলাম মুমিন কোন উগ্র আচরণ করবে না কারণ কোরআনের ফায়সালা হাদিসের ফায়সালা শুনলে মুমিনের বক্তব্য আমি যা করেছি কোরআনের ফায়সালা আর হাদিসের ফায়সালা এটা আমার পক্ষে হোক আমার বিপক্ষে হোক স্বামী আনা শুনলাম মেনে তাহলে এখন আপনারা বলেন আমাদেরকে যদি কোরআন কোন সমাধান দেয় হাদিস কোনো সমাধান দেয় তখন আমরা উগ্র আচরণ করব নাকি কি বলবো আল্লাহ আমাদেরকে এই বৈশিষ্ট্য অর্জন করার তৌফিক দান করে এই হল বারো নম্বর তেরো নম্বর বৈশিষ্ট্য মৌমিনরা যখন কোনো সমষ্টিগত দলের মধ্যে থাকে তখন প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া মুমিনরা কোথাও যায় না মুমিনরা দলবদ্ধ কোনো কাজে থাকলে প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া কোথাও যায় না যেমন আপনারা তিন দিনের জামাতে গেলেন কোন একজন আমির সাহেবের অধীনে আপনারা তিন দিনের একটা জামাতে গেলেন জামাতে যাওয়ার পর আপনি পাঁচ মিনিটের জন্য ফার্মেসিতে যাবেন ঔষধ আনার জন্য আপনি চাইলেই পারেন আমির সাহেবকে না বলে ফার্মেসিতে যাইতে কিন্তু এটা আপনি করবেন না কারণ মুমিনের এটাও একটা বৈশিষ্ট্য মুমিন যখন দলগত কোনো কাজে থাকে দলবদ্ধ কোনো কাজে থাকলে তখন মুমিন কোনো কাজ করতে হলে আমিরের অনুমতি নেয় তারপর সেই কাজ করে এটাও মুমিনের একটা বৈশিষ্ট্য এ হলো তেরো নম্বর যেমন সুরায় নুরের বাষট্টি নম্বর আয়াত বারা আঠারো নম্বর পৃষ্ঠার শুরু আয়াতটা সুরায় নূরের বাষট্টি নম্বর আয়াত খন্দকের যুদ্ধ চলতেছে পাথর কেটে কেটে গর্ত খনন করা হচ্ছে রসুল্লাহ সাল্লা সাল্লাম এবং সাহাবায় কারাম সবাই এই পাথর খননের কাজে অংশগ্রহণ করছে এই কষ্টদায়ক কাজের মধ্যে সাহাবিরাজ না খেয়ে পেটের মধ্যে পাথর বাঁধছে সাল্লা রসুল সাল্লা সাল্লামের পেটেও পাথর বাঁধা প্রচন্ড কষ্ট হচ্ছে এক তো গরম আবার পাথর কেটে গর্ত খনন করা সেখানেও মুনাফিকরা কি করে মন চাইলে তারা ভেঙে যায় আর মুমিনরা কি করে আল্লাহ বলে হাবিব মুমিনরা যদি কোথাও যাইতে হয় আপনার অনুমতি ছাড়া এই কষ্টের কাজ ছেড়েও তারা কোথাও যাবে না যাইলেও আপনার অনুমতি নিয়ে তারা যাবে কারণ দলবদ্ধ কাজের মধ্যে তারা যখন থাকে তখন তারা প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া তারা কোথাও যায় না যেমন আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রসুলি মুমিন তারা যারা আল্লাহকে আর তার রসুলকে বিশ্বাস করে যারা নবীর সাথে দলবদ্ধ কোন কাজের মধ্যে থাকলে সমষ্টিগত কোনো কাজের মধ্যে থাকলে নবীর অনুমতি ছাড়া লম্যাজু হাত্তা নবীর কাছে অনুমতি ছাড়া তারা কোথাও যায় না তাহলে মুমিনের তেরো নম্বর বৈশিষ্ট্য সমষ্টিগত কোন কাজের মধ্যে থাকলে তাদের দায়িত্বশীল প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া মুমিন কোথাও যায় না এটা মুমিনের তেরো নম্বর বৈশিষ্ট্য মুমিনের চোদ্দ নম্বর বৈশিষ্ট্য আর এই চোদ্দ নম্বর বৈশিষ্ট্যটা বলার জন্য আমি লম্বা আলোচনাটা ডানলাম এই চোদ্দ নম্বর বৈশিষ্ট্যটা খুব গুরুত্ব দিয়ে শোনেন মোমিন আমানতদার হবে এটা দুইবার বলেন সবাই আমি সহ বলেন মুমিন কি হবে আবার বলেন আমানতদার হবে এটা মুমিনের একটা বৈশিষ্ট্য 14 নম্বর বৈশিষ্ট্য সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না আল্লাহ মুরুকুম আন তু'দ্দুল আমানাতি ইলা আহলিহা নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা যেন আমানত হকদারের কাছে যথাযথভাবে পৌঁছে দাও হাদিসের একটা কিতাব আছেন আম মুসলাদ আহমদ এই কিতাবের বারো নম্বর হাদিসের বর্ণনা রসুল্লাহ সল্লাল্লাহ কু আলি হ ইউসাল্লাম লা ইমান আলি মানাল্লামানত আলাহ রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন যার আমানতদারিতা নাই তার ইমান নাই যার আমানতদারিতা নাই তার ইমান নাই তাহলে আমানত অন্যতম একটা প্রধান বৈশিষ্ট্য আমানতের খেয়ানত যেমন কুফর করা সবচেয়ে বড় খেয়ানত কি করা ভাই আবার বলেন কি করা কুফর করা সবচেয়ে বড় খেয়ানত সুরে আনফালের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াইউরিদু খিয়ানাতাকা নবী তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে দেখেন আল্লাহ বিশ্বাস ভঙ্গের আরবিটা কি বলছে কোরানে খিয়ানাতক ওয়াইউরিদু তারা যদি ইচ্ছা করে খিয়ানাতাকা আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা যদি তারা করে এখানে আল্লাহ তা বিশ্বাস ভঙ্গকে খিয়ানত বলেছে ফকত খাদুল্লাহ বিনকাব ইতিপূর্বে তারা খেয়ানত করেছে হাবিব তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে এতে আশ্চর্য হওয়ার কিছু নাই ইতিপূর্বেও তারা বিশ্বাস ভঙ্গ করেছে উদয়বিয়ার সন্ধি হয়েছে সন্ধির মধ্যে অনেকগুলো চুক্তি হইছে এখন চুক্তি তারা ভঙ্গ করতেছে আল্লাহ বলে আপনি পেরেশান হবেন না হাবিব তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে এতে পেরেশানির কিছু নাই তারা তো আমি আল্লাহর সাথেও বিশ্বাস ভঙ্গ করেছে আমি খালেকের সাথেই যারা বিশ্বাস ভঙ্গ করেছে আপনি তো মাখলুক আপনার সাথে বিশ্বাস ভঙ্গ করা এটা তাদের কাছে কোনো ব্যাপার না নাওজুবিল্লা বলেন তাহলে কুফর করা সবচেয়ে বড় খেয়াল ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তাফসির ইবনে কাসিরের মধ্যে বলেছেন এটা একসাথে সবাই বললে সারা জীবন আমাদের কাজে আসবে বলেন ছোট পাপ বড় পাপ যে কোনো পাপ খেয়ানত কি বলছি ছোট পাপ বড় পাপ যে কোনো পাপ পাপ না করা আমানত পাপ করাটাই খেয়ানত প্রতিটি মুহূর্ত প্রতিটি সময় প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার কাছে আমানত এর বিপরীত করা এটা খেয়ানত সারা জীবন মনে রাখবো কেয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে চার সাক্ষী হতে পারে কয় সাক্ষী হতে পারে যদিও মুফাসির রেখেরাম গবেষণা করে এই চারটাকে আটটা বানিয়েছে বাকি আমি চারটা বলি এই চারটা গবেষণা করলে আরো অনেক বের হবে এক নম্বর সাক্ষী জমিন আমার আপনার সাক্ষী হবে এই জমিন সুরে জি জালের চার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়ৌ মা দিন সেদিন জমিন তার সব বৃত্তান্ত বলে দিবে বি আন্নারবকা ওহালা তোমার রব জমিনকে হুকুম করবে তাই জমিন সব বলে দিবে তা গিতাবে আসছে জমিন সেদিন আল্লাহকে বলবে আল্লাহ ও মোকে সময় বাজে আমি জমিনের উপরে এই এই অপকর্ম করেছে। আমি জমিন তার বিরুদ্ধে আপনার কাছে মামলা করল। জমিন বলবে আল্লাহ ওই সময় ওই মুহূর্তে আমি জমিনের উপরে এই ব্যক্তি এই কাজ করেছে আজকে যারা মাগরিব পড়লাম সেজদা দিলাম এখানে যারা বসে আছি আমার আপনার এই বসার পক্ষেও জমিন সাক্ষী দিবে যত ভালো কাজ করব প্রতিটা ভালো কাজের সাক্ষী জমিন হবে যতটা পাপ করব এই পাপের বিরুদ্ধে জমিন সাক্ষী হবে জমিন দুই নাম্বার সম্মানিত লেখকগণ ফেরেস্তাগণ যাদেরকে আমরা বলি কিরহমান কাতিবিন আসলে কিরমান কাতিবিন কোন ফেরেস্তার নাম না কিরমান অর্থ সম্মানিত কাতিবিন মানি লেখকগণ অর্থ কি কাতিবিন সম্মানিত লেখকগণ ওই সম্মানিত লেখকগণই ফেরেস্তা ছোটবেলা থেকে শিখছেন ডান বিষয়টা বললাম রহমান কাতিবিন অর্থ হলো সম্মানিত লেখকগণ ওই সম্মানিত লেখকগণ মানে ফেরেস্তাগণ সুর ইনফিতরের দশ থেকে তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকুম্লা হাফিজিনা চিয়াম তোমাদের উপর সংরক্ষণকারী ফেরেস্তারা একবার ভাবেন না আমি আপনি সবাই এই মুহূর্তে ভাবেন আমি বয়ান করছি নিশ্চিত সম্মানিত লেখকগণ আমার আশেপাশে আছে আমার এই ভালো কথাগুলো তারা লিখতেছে আপনারা শুনতেছেন আল্লাহর কসম নিশ্চিত তারা এই বিষয়গুলো লেখতেছে এই মুহূর্তে

আচ্ছা মানুষ কি মনে করে তাদের গোপন প্রকাশ বিষয়গুলো যত ভেদ আছে এগুলা আমি আল্লাহ জানি না তারা কি এটা মনে করে তাদের প্রকাশ্য গোপন সব জানি আমি আল্লাহ শুনি এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি আল্লাহ এটা বলেছেন আল্লাহ বলে এটাও শুনি আমি কথা বল না বইলে আমি চুপচাপ হা করে লা ইলাহা চুপে চুপে বসি আল্লাহ বলেন এটাও জানি এটাও শুনি আমি মুখ বন্ধ করে মুখের ভিতরে লা ইলাহা উচ্চারণ করেছি আমার দুই বন্ধ আল্লাহ বলেন এটাও এটাও জানি শুনি আমি আপনি কিচ্ছু বলি নাই শুধু কল্পনায় আনছি এই স্বামী যদি হজে যেতে পারতাম কল্পনায় আনছি আল্লাহ বলেন এটাও জানি এটাও শুনি সব জানি সাথে সাথে আল্লাহ বলেন বালা ও আরুসুলুনা দাইহিম তাদের কাছে আমার ফেরেস্তগন আছে একটুবুন তারা লিখতেছে সব লিখতেছে ভালো করি লিখতেছে খারাপ করি লেখতেস এ হলো দ্বিতীয় সাক্ষী ফেরেস্তারা তিন নম্বর সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গের মধ্যে নিচের থেকে সিরিয়ালে আসি পা হাত কান চোখ জিব্বা আর চামড়া একটু তাকান না সবাই চামড়ার দিকে তাকান এই চামড়া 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 হা হা চামড়া সাক্ষী দিবে কে সাক্ষী দিবে বলেন সবাই কে চামড়া ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেছেন নম্বর আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে

ইয়াহমালুন যেদিন তারা জাহান্নামের সামনে আসবে জাহান্নামের সামনে আসার পর শহীদ আলাইহিম সামউহুম তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওয়া আবসারুহুম তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওয়া জুলুদুহুম তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে চামড়া সাক্ষী দেওয়ার পর মানুষ তার চামড়াকে বলবে ওয়া কালুল জুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা কিরে চামড়া তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি চামড়াকে বলবে কিরে চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি তখন চামড়া বলবে যে আল্লাহ চাইলে সব কিছুকে কথা বলাইতে পারেন ওই আল্লাহ আজকে আমি চামরাকে কথা বলার যোগ্যতা দিয়েছে তাই তোমার বিরুদ্ধে আমি সাক্ষী দিচ্ছি তাহলে চামরাও সাক্ষী দিবে তাহলে এক নাম্বার সাক্ষী জমিন দুই নাম্বার ফেরেস্তা তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ পা হাত কান চোখ জবান এমন কি চামড়া আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে চার নাম্বার সাক্ষী আল্লাহ আকবার সেই সাক্ষী আল্লাহ বলেন সেই সাক্ষী আবার বলেন সেই সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যে সাক্ষীর অন্য কোন সাক্ষীর প্রয়োজন ছিল না আল্লাহ আল্লাহর কোন সাক্ষীর প্রয়োজন ছিল না হাত পা কান চোখ এগুলার প্রয়োজন ছিল না রব নিজেই সাক্ষী হিসাবে যথেষ্ট এর পরেও আল্লাহ সাক্ষী হবেন প্রধান সাক্ষী কেন যে বান্দা আমি তোমাকে সবকিছু দেখাই নিয়মতান্ত্রিক ভাবে তোমার সাক্ষীগুলো আমি স্থাপন করেছি এগুলো সাক্ষী না দিলেও প্রয়োজন ছিল না আমি আল্লাহ তো জানি তুমি কি করেছো না করেছো এরপরও নিয়ম হিসাবে আমি তোমার হাত তোমার পা তোমার অঙ্গ জমিন থেকে আমি সাক্ষী নিছি শুধু নিয়ম রক্ষা করার জন্য আমি আল্লাহ এগুলার মুখাপেক্ষে না আমি তো দেখছি তুমি কি করছো আর না করছো